গল্পের নাম ভাঙা সাইকেলের স্বপ্ন। সেই ছেলেটাকে তুমি দেখলে চিনবে না। তার চোখে ছিল হাজারটা স্বপ্ন, আর হাতে ছিল একখানা ভাঙা সাইকেল। সেই ছেলেটার গল্পটা এখন তোমার কানে এসে বাজবে, যদি মন দিয়ে শোনো। আমার নাম রানা। একটা অজপাড়াগাঁয়ের ভাঙা কুঁড়ে ঘরে আমার জন্ম। বাবা ছিলেন একটা লোকাল কারখানার ন্যূনতম বেতনের শ্রমিক। মা, তার পুরো জীবনটাই কেটেছে একজোড়া পুরনো শাড়িতে, রান্নাঘরে ধোঁয়ার মাঝে। আমি ছিলাম আমাদের তিন ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট। বড় দুই ভাই পড়াশোনা ত্যাগ করে কৃষিকাজেই লেগে গিয়েছিল। কিন্তু আমার মাথায় ছিল একটা পাগলামি, আমি ডাক্তার হতে চাই। স্কুলে যেতাম পাঁচ কিমি হাঁটে। আমার একটা সাইকেল ছিল, না পুরোটা ছিল না, ওটা বাবার ফেলে দেওয়া পুরনো একটা ভাঙা সাইকেল। সামনের চাকা ঘোরে না, ব্রেক কাজ করে না। কিন্তু আমি সেটাই চালিয়ে স্কুলে যেতাম, মাঝে মাঝে ঠেলেই। স্কুলের মাস্টারমশাই বলতেন, রানা, তুই একদিন অনেক দূর যাবি, কিন্তু আগে নিজের ভাঙা সাইকেল ঠিক করতে শেখ। আমার জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা আসে আমি যখন ক্লাস নাইনে। বাবা হার্ট অ্যাটাকে মারা গেলেন। আমি হঠাৎ বড় হয়ে গেলাম। মা চোখের জল মুছেই বলেছিল, তুই থামলে চলবে না রানা, তোর স্বপ্ন তোর বাবার থেকে বড়। বাড়ির খরচ চালাতে শুরু করলাম। ভোরে দুধ বিলি, দুপুরে মুদি দোকানে কাজ, রাতে পড়া। ঘুম আসত না, শরীর টানত না, কিন্তু পড়া ছাড়িনি। সবচেয়ে কঠিন সময় যদি তুমি নিজের লক্ষ্য ঠিক রাখতে পারো, তাহলে একদিন পৃথিবী তোমার দিকে তাকিয়ে থাকবে। রানা সেটাই করেছিল। একদিন সন্ধে যখন আমি দোকানে মাল তুলছিলাম, একটা ছেলে এসে বলল, তোর মতো গরিব লোক কি আর ডাক্তার হতে পারে রে? আমি কিছু বলিনি, শুধু মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, হয় আমি ডাক্তার হব, নয়তো মরেই যাব। এইচএস পাশ করলাম এইটটি ফাইভ পার্সেন্ট দিয়ে, কিন্তু কলেজে ভর্তি হওয়ার টাকাটা জোগাড় করতে পারছিলাম না। তখন মা তার বিয়ের শাড়ি বিক্রি করেছিল। বলেছিল, এই কাপড়টা গায়ে দিয়ে তোরা তিন ভাইয়ের জন্ম হয়েছিল, আজ এটা দিয়ে তুই তোর নতুন জন্ম নে। আমি চুপ করেছিলাম, যেন কান্না আটকে রাখা যাচ্ছিল না।
কলেজে ঢুকে বুঝলাম শহরের ছেলেদের মতো জামা কাপড় নেই, ইংরেজি উচ্চারণ নেই, এমনকি খাওয়ার টাকাও নেই। অনেকেই পাশ কাটিয়ে যেত, কেউ কেউ উপহাস করত, কিন্তু আমি জানতাম আমি এসেছি জিততে।
বছরের পর বছর একবেলা খেয়ে পড়াশোনা করলাম। ব্লাড ডোনেশন করে পয়সা জমিয়েছি। কলেজ লাইব্রেরিতে রাত্রি কাটিয়েছি। একটা সময় এমন এলো, একদিন রক্ত দিতে গিয়ে আমি নিজেই জ্ঞান হারালাম। ডাক্তার বললেন, তুমি কেন রক্ত দিচ্ছ? আমি বলেছিলাম, কারণ আমি জানি এখন না দিলে আমার ভবিষ্যৎ রক্তহীন হয়ে যাবে। একটা সংস্থা আমার কাহিনী শুনে স্কলারশিপ দিল। এরপর এমবিবিএস শুরু করলাম। চতুর্থ বছরে মা ক্যান্সারে আক্রান্ত হল। এই যে ছেলেটা জীবনভর নিজের স্বপ্ন নিয়ে লড়েছে, সেই ছেলেকে এবার নিজের মায়ের জীবন বাঁচানোর লড়াইয়ে নামতে হল। আমি সব টাকা খরচ করলাম মায়ের চিকিৎসায়। মাকে আইসিইউতে রেখে নিজে ওয়ার্ডে রাতে পাহারাদার হয়ে কাজ করতাম। শেষ রাতে মা আমার হাত ধরে বলেছিল, তুই জয়ী, তুই শেষ অবধি লড়েছিস, আমি মরলেও শান্তি নিয়ে মরব। মা চলে গেল, আমি ডাক্তার হলাম। তবে সেটা শুধু ডিগ্রি নয়, সেটা ছিল আমার ভাঙা সাইকেল ঠিক করার দিন। আজ আমি একটি বিনামূল্যে ক্লিনিক চালাই। প্রত্যেকটি দরিদ্র রোগীর চোখে আমি আমার মাকে দেখি, আমার বাবাকে দেখি, আমার ছোটবেলার ক্ষুধা দেখি। আমার সেই ভাঙা সাইকেলটি এখন ক্লিনিকের দরজায় ঝুলে আছে একটি স্মৃতির মতো। এই গল্পটা যদি তোমার মন ছুঁয়ে যায়, যদি তোমার চোখে এক ফোঁটা জল চলে আসে, তাহলে মনে রেখো তুমি এখনো মানুষ। শেষ লাইন, জীবনে যতই ভাঙা সাইকেল থাকুক, যদি হাল না ছাড়ো তবে পৌঁছাতে পারবেই লক্ষ্যে। একটা ভাঙা সাইকেল একটা ডাক্তারের স্বপ্ন হয়ে উঠেছিল। তোমার আশেপাশেও কেউ একজন লড়ছে, তাকে শুধু একটা গল্প শুনিয়ে দাও। এই গল্পটা কমেন্টে জানাবেন গল্পটা কেমন লাগলো।